গাইস এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে টোটো স্ট্যান্ড, কিন্তু আমরা তিনজনে এই হেঁটে হেঁটে যাচ্ছি, এখন টোটো নেই। যখন কোথায় বলবে তখন কি বলবি বলতো, এই তো সবে পানিতর থেকে ইটিনটায় যাচ্ছি, তখন ফাইনালি আমরা ঘোষবাড়ি চলে এসেছি। অনেক এদিকে সব ফটো তোলার জন্য ব্যস্ত। গাইস এখানে দেখো কতগুলো পিকনিক স্পট, এখানে সব জায়গায় বক্স বাজছে, কিন্তু আমাদের সেই পিকনিক স্পটটা খুঁজে পাচ্ছি না কোন জায়গায়। এখানে আমি এই দেখো অক্টোপাস আমাদের, ওরে বাপরে, কি এ কি এ। Guys welcome back to my channel Suchandan official 06। So তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের সঙ্গে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে একটা পিকনিকে যাচ্ছি, আমি, শুভজিৎ আর শুভর ভাই প্রসেন। তো আমরা এই তিনজন পিকনিকে যাব। আর আমি এখন ব্লগটা শুরু করেছি শুভজিৎদের বাড়ির এখানে এসে। তো শুভজিৎরা এখন রেডি হচ্ছে। এই যে হচ্ছে শুভজিতের ভাই প্রসেন, প্রসেন রেডি হয়ে গেছে। শুভ চল। হ্যাঁ গাইস এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে টোটো স্ট্যান্ড, কিন্তু আমরা তিনজনে এই হেঁটে হেঁটে যাচ্ছি, এখন টোটো নেই এখানে। সামনে একটা টোটো আসছে, তো তো প্যাসেঞ্জার দেখতে পাচ্ছি, কোথায় নামায় দেখা যাক। স্কুল পার হলে বলে হেঁটে হেঁটে চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, আমার কোনো ব্যাপার না, তুই বসে চল, হেঁটে বসে যাবি।
না সামনে স্কুল, হেঁটে হেঁটে চলে যাবো। হ্যাঁ হেঁটেই যাবো। যখন কোথায় বলবে তখন কি বলবি বলতো, এই তো সবে পানিতর থেকে ইটিনটায় যাচ্ছি, তখন স্কুল কি বলে। একবার ফোন করে ওরকম বল, দাদার সঙ্গে একটা ফ্র্যাঙ্ক হয়ে যাক। ফোনের ব্রাইটনেস কমানো, লাউডে দে।
হ্যালো, হ্যাঁ দাদা, শুভজিৎ বলছি। হ্যাঁ বলছি, কোথায় দাদা? গাড়ি পাচ্ছি না তো। এই তো পানিধর থেকে হেঁটে হেঁটেই ওই ইটে নিয়ে যাচ্ছি। পানিধর থেকে হেঁটে হেঁটে ইটে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এখান থেকে হেঁটে হেঁটে যাও, গাড়ি পাচ্ছ না?
না, একটু সামনে দিকে এগিয়ে আসবেন।
এগিয়ে মানে কোন দিকে? সামনের দিকেই ছিলাম না, তুষার স্যার আছে দেখো।
এবার বল আসল কথাটা বল।
হ্যালো,
বলছি তুষার স্যার আছে দেখো সামনের দিকে, পিছন দিকে এসো, হেঁটে হেঁটে চলে এসো।
বল আমরা এখনো
আমরা এখনো পানিতরে।
এখনো পানি ধরে?
হ্যাঁ।
আচ্ছা এসো এসো এসো।
হ্যাঁ।
ফাইনালি আমরা ঘোষবাড়ি চলে এসেছি। অনেক গাড়িটা হচ্ছে ঘুরে ঘুরে নিয়ে এসেছে, কারণ রাস্তায় কাজ হচ্ছিলো বলে। তো এই যে ঘোষবাড়ি চলে এসেছি আমরা এখন, এবার ভিতরের দিকে যাব। এদিকে সব ফটো তোলার জন্য ব্যস্ত। গাইস এখানে দেখো কতগুলো পিকনিক স্পট, এখানে সব জায়গায় বক্স বাজছে, কিন্তু আমাদের সেই পিকনিক স্পটটা খুঁজে পাচ্ছি না কোন জায়গায়। এটা মনে হচ্ছে, আমি বুঝতে পারছি না। এটাই এটাই হবে, এটাই হবে। কই স্যার ভালো আছেন স্যার? হ্যাঁ ওই বসেন ধর, হ্যাঁ বসেন না ধর। এখানে আমি কিছু ফটো তুলছি আর প্রসেন হচ্ছে আমার কিছু ফটো তুলে দিচ্ছে আরও পোস্ট বুঝিয়ে দিচ্ছে। এখন বুঝতে পারছি না যে কাদের গানে নাচবো আর কাদের গানে নাচবো না। পিকনিকে তো এসছি, এখানে মনে হচ্ছে 50-60টা পিকনিক হচ্ছে, আর 50-60 জায়গায় হচ্ছে সাউন্ড বাজছে। তো কাদের গানে নাচবো আর কাদের গানে নাচবো না বুঝতে পারছি না। ও প্রসেন তোলো তোলো তোলো। আর এদিকে দেখো ওই সুন্দর সুন্দর দিদিরা নাচ করছে, দিদি বোন। এখন প্রসেন হচ্ছে ফটোগ্রাফার আর ওর দাদা হচ্ছে মডেল।
স্যার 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 এদিকে দাঁড়ান একবার। পিকনিকে ঘোরা কমপ্লিট, এখন হচ্ছে ঘোষবাড়ির দিকে যাব। পিকনিক স্পট থেকে এখন ফিরে ঘোষ বাড়ির দিকে যাব, ওইদিকে হচ্ছে মেলায় এখন ঘুরবো। তো এখন প্রায় সন্ধে হতে চলেছে, তো ওই মেলার দিকে যাব। গাইস এখানে aquarium দেখতে পাচ্ছি। তো aquarium মাছ ছাড়া আছে, কিন্তু aquarium জল খারাপ, একদম খারাপ। এই দেখো octopus দেখেছো তোমরা? এই দেখো octopus, আমাদের এখানে aquarium মধ্যে octopus আছে এদিকে। আর এই ফিশগুলো দেখো, দারুণ লাগছে ফিশগুলো।
বল, এ আমার মতো সিঙ্গেল।
এইগুলো সেই ট্যাংরা মাছের মতন লাগছে বল, এগুলো
বল, এ আমার মতো সিঙ্গেল বল।
এও আমার মতন সিঙ্গেল, তাই তো? ওরে বাপরে, কি এ কি এ না রূপচাঁদার মাথা দেখ, মাথায় কি এ। চল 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 এদিকে দেখি কি আছে।
এখানে কি ফাঁকা? এ কমাস কমাস কমাস, কত মাস?
ও মাই গড ভাই,
এই বাড়ি চল, খাটিয়ায় বসে কি করবি? তুই বসলে ছিঁড়ে যায় কি না? ওরে চাকা চাকা, তাই তো তুই বললেও কেটে যায় কি না?
না হাড়িয়া আমার বাবার ভাই, আমার বাবার ভাই
হাঁটে আছে। হ্যাঁ, তোর বাবার বাইক? এই ভাই
মাদার বাবা। হ্যালো গাইস, চলে এসো।
কি সত্যিকারের ঘোড়া না? একটা চুমু খেয়ে দেখে বুঝতে পারবি,
ও না, এইভাবে বুঝতে সত্যি
একটা চুমু খেয়ে বুঝতে পারবি। এর সঙ্গে একটা ফটো তুলবো তা কি করে?
তুলতে হবে না, ওটা তুলে লেতে পা তুলতে বলে মুখে। কোন দেখতে পাবি মারা?
এই ওরকম ইয়ে করিস না, এমনি আদর করতে চেষ্টা কর। এবার দেখ বসেন, ওপিওয়ালা নিয়েছি,
এই নৌকো নৌকো নৌকো
I see the light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight.
skating boy. Bag নেবে না, আরে আজকে আমরা আবার আসার সময় আবার হেঁটে আসতে হলো দণ্ডিঘাট পর্যন্ত।
যেতে আসছে।
সো আমরা এখন ইটিন্ডায় চলে এসেছি, সরি আমরা এখন ইটিন্ডায় চলে এসেছি। এবার বাড়ির দিকে যাব। অটোয় করে ইটিন্ডায় এসেছি। ওখান থেকে আমাদের বাড়ির কিছু জিনিস নিয়ে নিয়েছি, ঝাড়ু আর হচ্ছে ঝোল ঝাড়া নিয়ে নিয়েছি। এবার হচ্ছে বাড়ি যাবো, বাড়ি গিয়ে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে ঘুমাবো। তো চলো ভিডিও এখানে শেষ করছি, আর বেশি বাড়াবো না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর এখন আমরা টোটো করে বাড়ি যাব, তার অনুভূতিটা নেব। চলো।